যতিষ শাস্ত্র একটি বিজ্ঞান। কেবলমাত্র মহাসাধনার ফলেই যতিষ শাস্ত্র আয়ত্তে আনা সম্ভব। অথচ আজকাল ব্যাঙের ছাতার মতো আনাচে কানাচে জ্যোতিষীর দেখা মেলে। এরা আপনার জীবনের সমাধান তো করতেই পারে না, উল্টো এদের কাছে তদবির নিলে আপনার জীবনে সৃষ্টি হয় নানাবিধ নতুন নতুন সমস্যা। কিন্তু কিভাবে সমাধান পাবেন আর রত্নপাথর কাজই করে কিভাবে? শুনুন বাংলাদেশে একমাত্র আধ্যাত্মিক শক্তি সম্পন্ন পীর জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির মুখে।
ব্যাঙ্গের ছাতার মতন আনারসে কানারসে অ্যাস্ট্রোলজার পীর ফকির জড়াইছে, এদের কাছে গেলে আপনার বিপদে কেন পড়বেন? অনেক জায়গায় দেখা যায় শালগাড়া রাস্তাঘাটে সারায়, দশ টাকা দা সারায়, বাসায় টং করে মারা যায়। ও তো ডাক্তার না, দিয়া একটা কেমিক্যাল দিয়া বাইকটা ফেলাইছে, কিন্তু কতক্ষণ পর্যন্ত সেফটি হয়ে গেছে নিজেও জানে না। জ্যোতিষ বিজ্ঞান অনেক বড়, এটা মহাসাগর, এটা শেষ নাই। এটাকে রিসার্চ করতে গেলে এক জনমে কেউ সম্ভব না। তবে আমরা তারপর সাগরের মাঝে একটু কোনা টোকায় কিছুটা আগাইছি। তবে এর মধ্যে অনেক জ্ঞানী ব্যক্তিরা আছে, অনেক সাধনা করছে, আমরা তাদেরকে মানি, তাদেরকে শ্রদ্ধা করি, সবচেয়ে শ্রদ্ধা করি নবী, রসুল, পীর, ফকির, গাউস, কুতুব। এদের দোয়ায়, এদের ছাওয়ায়, এদের সুদৃষ্টিতে আমরা বেঁচে আছি। হাত বিজ্ঞান আছে, অ্যাস্ট্রোলজি একসময় আমি নিজেও করছি, হাত ঠাত দেখছি। ওখানে আমি পনেরো বছর ধরে হাত টাচ করি না, এটাকে আমি এটাকে আমার নিয়ন্ত্রণে নিয়ে আসছি, আমার হাত দেখা লাগে না।